আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমাদের এক ভাইয়ের দেনেগাদার যে সংবাদটা আমি ইতিমধ্যেই দিছি, no favorable আসছে, কেন আসছে আর কি, হ্যাঁ পুরো বিষয়টা একটু হিস্টোরিটা একটু বলি আর কি। আরও কয়েকজনে আসছে বললো আর কি। এখন উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, হইতেই পারে আর কি, হইলে ব্যবস্থাও আছে। সেক্ষেত্রে আমাদের ওই ভাইয়ের মানে যে চার তারিখ অথবা তিন তারিখে রেকেরিমেন্ট আসছে, সে জমা দিয়েছিল বিশ তারিখে, মের বিশ তারিখে, বিশ পাঁচ দুই হাজার পঁচিশে সে জমা দিছে, নয় বারো দুই হাজার পঁচিশের no favorable আসছে। এই no favorable আসার আগে তার রেকেরিমিয়েন্তো চাইছিল, রেকেরিতো চাইছিল এই সার্টিফিকেট কি কি সার্টিফিকাতো এমপারদোনামিয়েন্তো ফেচা আকতুয়াল, মানে একবারে উলতিমো মানে ফেচা আকতুয়াল, মানে নতুন একটা এমপারদোনামিয়েন্তো সার্টিফিকেট চাইছিল। কোপিয়া দিয়ে নিয়ে এমপ্রেসারিও, মানে এমপ্রেসার কপিয়া দিয়ে নিয়ে চাইছিল আর কি। ইম্পোয়েস্তো সোসিয়েদাদ দে লা এমপ্রেসা, মনে হয় এসেল থেকে জমা দিছিল, ইম্পোয়েস্তো সোসিয়েদাদ চাইছিল আর কি। এরপর ইনফর্মে বিদা লাবোরাল দে লা এমপ্রেসা ফেচা আকতুয়াল, একবার সর্বশেষ ফেচা দিয়া মানে বিদা লাবোরাল ইনফর্মে দিয়ে ওই তো সেগুলো সোশ্যালে যে ইয়া হিস্টোরি আর কি, বিদা লাবোরালের হিস্টোরি ওইটা চাইছিল আর কি। এটা দিয়ে জমা দিছে সে, ধরেন যেমন চার তারিখে দেখলাম, পাঁচ তারিখ অথবা চার তারিখ অথবা আগে পাশে জমা দিয়ে ফেলাইছে আর কি। জমা দেওয়া তাহলে ধরেন যে চার তারিখে জমা দিছে ধরেন আর কি, হুম এই বারো তারিখে no favorable আসছে। তারপর জিজ্ঞাসা করা হলো, বলল যে ইয়া মানে কন্টাকে সমস্যা ছিল আর কি, হুম এই আর কি। এখন এই কন্টাকে সমস্যা কেন হলো আর কি, সেই বিষয়টা মালিক পক্ষ কি ভুল কন্টাক্ট দিছে? না না না, কাউকে দোষ দিবেন না, সবসময় দোষ থেকে এড়াই থাকবেন আর কি। হয় অনেক সময় আছে না, মানে আমি দেখছি আমার সব ঠিক আছে, এখানে ইয়া কর্তৃপক্ষ দেখলো না এখানে দেওয়া যাবে না আর কি, দিল না, কি করার, এক্সাম্পল আর কি। তো সেই ক্ষেত্রে সে কী করছে, আরেক জায়গায় কাজের ই দিয়া জমা দেওয়ার ব্যবস্থা নিতেছে নাকি দিয়া ফেলাইছে জিজ্ঞাসা করিনি আজকাল আর কি, কালকে আবার দেখি হ্যাঁ কথা হইব আর কি, খুব কাছের মানুষ এই আর কি। এই বিষয়ে আমি অলরেডি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, অনেকে অনেক বিষয়ে জিজ্ঞাসা করছিলেন, অনেক সময় অনেক বিষয় কমেন্টস করে সারতে পারি না, আর ভিডিও বানিয়ে সারতে পারি না। অনেক সময় আপনারা ভাবেন মনে হয় সবসময় ফ্রি থাকি, আমাদের মানে একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, মানে অনেক ই চাপ নিতে হয় আর কি। এমনি ঘোরার ভিডিও, ইসের ভিডিও সারি, ইসের ফটো সারি, হেডে এক বিষয়, কিন্তু একটা তথ্য নিয়ে ভিডিও বানাইতে গেলে মানে ইয়া বৈশা ই করতে হয়। যেরকম এখন বাজে কত, রাত রাত বাজে বারোটা উনিশ, ক্লাস শেষ করছি, শুধুমাত্র আজকে দেলের ক্লাসটাই ছিল আর কি, মানে বাকি ক্লাসগুলোই করা নাই এই আর কি।
জানি না বুঝাইতে পারলাম কিনা। আর ভয়ের কিছু নাই, এরকম আসলে আবার আর একটা ই দিয়ে অন্য জায়গায় জমা দেওয়া ফেলাবেন আর কি, তাৎক্ষণিক আর কি। হুম, একদিনের মাথায়, এক দুই দিনের মাথায় আর কি, এক্সাম্পল আর কি। মানে সবার যে আসবে তা না, এক্সাম্পল যে আসছে এখন কি করার, হুম কি করার, জানি না বুঝতে পারলাম কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার কাগজ হয়ে যাবে এই দোয়া রইল আর কি। আসসালামু আলাইকুম। আহ আরেকটা বিষয় যে ওই যে একজনের কাগজ হয়েছে আর আরেক ভাইয়েরও কাগজ হয়েছে। এই কাগজটা আমার কাছে ইয়া এখানে কি বলো দুই বছরের নিয়মে কাগজ হয়েছে, কিন্তু এখানে ফরম্যাটটা আমার কাছে ওইভাবে পছন্দ হয়নি দেখে আমি ওইভাবে ছাড়ি না আর কি। হ্যাঁ, এই যে দেখাইতেছে আপনাদের, এই যে এখানে লেখা residencia temporal por circunstancias excepcionales de la T D five. জানি না এটা কি সিস্টেম, এর মধ্যে আমি ভালো করে ইন্টারনেট ঢুকে এই বিষয় এই করি না আর কি। এর যেরকম ফাভোরাবল হয়েছে দশ তারিখ আর কি, সে বললে দুই বছরের নিয়মে নাকি জানি হয়েছে আর কি। হুম, এই আর কি। আর ওই যে ওই যে এই আর কি মায়ের কা শুনলাম এক ইন্ডিয়ান ভাইয়ের কাগজ হয়েছে আর কি। তারপর এই আর কি, সবারই হবেন আর কি, সবারই হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো সুন্দর সুন্দর সংবাদ আসলে অবশ্যই জানাবো আর কি। আর ইয়া বাকি অঞ্চল থেকে তো অ্যাভেলেবেল মানে ইয়া ফাভারেবল হওয়ার সংবাদ আসতেছে, মাদ্রিদ, মালাগা, অন্য অন্য অঞ্চল থেকে। হ্যাঁ, সব জায়গায় কাগজ হইতেছে। বার্সেলোনাটা একটু দেরি হইতেছে, কেন দেরি হইতেছে জানি না। আমার অনেক সময় মনে হয় কি, যেরকম বার্সেলোনার যেই ক্যাপাসিটি আর কি, মানে সেবা দেওয়ার ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি অনুযায়ী লোক বেশি, তার জন্য মনে হয় দেরি হইতেছে আর কি। অথবা জানি না কেন দেরি হইতেছে, আল্লাহ জানে আর কি। আসসালামু আলাইকুম।